দুর্গাপুরবাসী মহিলাদের জন্য সুখবর, আপনি কি সাজগোজ করতে ভালোবাসেন? তাহলে আর চিন্তা কিসের? আপনার শহরে ইমিটেশন জুয়েলারির এক অফুরন্ত সম্ভার নিয়ে হাজির হয়েছে আর আর ইমিটেশন জুয়েলারি। নববর্ষের প্রথম দিনে উদ্বোধন হলো আর আর ইমিটেশন জুয়েলারি শপের। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার মনের মতো চোখ ধাঁধানো সব ইমিটেশন জুয়েলারি, যেখানে আপনি পাবেন A D stone jewellery, copper jewellery, antique jewellery, foaming jewellery, dance আইটেমের সমস্ত রকমের জুয়েলারি। এছাড়াও পেয়ে যাবেন ব্রাইডাল ও পার্টি জুয়েলারি সেট। তবে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের সেকেন্ডারি রোডের আর আর ইমিটেশন জুয়েলারি শপে আর নিজেকে সাজিয়ে তুলুন অপরূপ সাজে। আপনার সৌন্দর্যের মর্যাদা দেব আমরা। বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজনকে উপহার দিতে চান অত্যন্ত সুলভ মূল্যে, শখ ও সাধ্যের মধ্যে যে কোনো রকমের ইমিটেশন জুয়েলারি কেনাকাটার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আর আর ইমিটেশন জুয়েলারি শপ। তবে আর দেরি না করে আজই চলে আসুন আর আর ইমিটেশন জুয়েলারি শপে। আমাদের ঠিকানা সেকেন্ডারি রোড, শনি মন্দিরের ঠিক বিপরীতে, A zone, Durgapur seven one three two zero four. এখানে যে কোনো রকমের ইমিটেশন জুয়েলারি আইটেম খুচরো ও পাইকারি হারে বিক্রি করা হয়। যোগাযোগ করুন nine seven double three seven triple one five four. Shantanu Ghosh. Joy বাউরের report, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।